আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। তো গরুকে প্রতিদিন গোসল না করালে কি কি হয় আজকে সেটা বলবো। তো আমরা মূলত শীতের মধ্যে গরুকে বেশিরভাগই গ্রামের মধ্যে অনেক কৃষকেরা গরুকে ঝাঁপায় না এবং গোসল করায় না। তো আমরা মূলত গরুকে যেদিন যেদিন রোদ বাড়ায় এবং ভালো আবহাওয়া দেখতে পাই আমরা সেদিন সেদিন গরুকে ঝাঁপায় দিই এবং আপনার যেদিন বেশি ঠান্ডা পড়ে আমরা সেদিন গরুকে গোসল করাই না। তো আপনারা বলতে পারেন যে কেন ভাই গোসল করাবো শীতের মধ্যে? তো গরুকে শীতের মধ্যে গোসল করালে কি হয়, গরুর রক্তটা চলাচল করে ভালো এবং গরুটা ফ্রি মাইন্ডে থাকে এবং গরুটা অনেক শান্তি পায়। দেখেন মানুষই যেরকম গোসল না করলে ভালো লাগে না, গোসল করলে কিন্তু অনেকটা শান্তি পাওয়া যায়, সেরকম গরুরাও ওরকম সেমভাবেই আপনার গোসল করায় দিলে তারা অনেকটা শান্তি পায় এবং মোটা তাজা হওয়ারও একটা ভালো একটা কারণ। তো আপনারা প্রতিদিনই, এখন তো শীত চলে যাচ্ছে প্রায়, শীত নেই কই, তো আপনারা প্রতিদিনই গরুকে গোসল করাবেন।